আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভেদ চলে আসছে আজকে নুসরাত বুটিক্সে। এটা হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তিনের তিপ্পান্ন নম্বর শপ। এখানে আসলে আপনার হোলসেল এবং খুচরা নিতে পারতেছেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু রেডিমেড থ্রি পিস পেয়ে যাবেন আপনার, পার ড্রেস পেয়ে যাবেন এবং আপনার ইউজ করার জন্য সচরাচর আড়ং বুটিক্সগুলো পেয়ে যাবেন। তো আমরা আড়ং বুটিক্সের থ্রি পিস দেখে দেবো কিছু, খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন আর অফার প্রাইস পাবেন কিন্তু। যেহেতু সামনে পূজা চলে আসছে, পূজা উপলক্ষে খুব অফার পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কাজটা দেখেন, খুব চমৎকার কাজ থাকতেছে কিন্তু এটা দেখেন আপনারা, নিচের অংশ কাজটা থাকতেছে, খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আড়ং বুটিক্সের দেখাচ্ছে আপনার।
আড়ং বুটিক্স, এই সালোয়ারটা প্যান কাট সালোয়ার, হ্যাঁ, আর ওড়নাটা কন্ট্রাস্ট ওড়না।
সালোয়ারটা ম্যাচিং থাকতেছে দেখেন, সুন্দর ম্যাচিং আছে, কন্ট্রাস্ট থাকবে ওনাটা। ওনাগুলো কিন্তু বিশাল বড় না দেখেন আপনি, অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন একটা, অনেক সুন্দর ওড়নাটা থাকে, বিশাল বড় ওড়না।
এগুলো বারোশো টাকা করে ছিল, এখন পূজার জন্য অনলি নয়শো টাকা।
ওকে, পূজার ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন আপনারা অনলি।
মানে একটা কালার
এটা ডিজাইনটা খুবই সুন্দর দেখেন আপনারা, খুবই চমৎকার ডিজাইন দেখেন আপনারা, সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন এটা অনেক সুন্দর। নিচের অংশ কাজ থাকতেছে, এক হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো। আপনার সেলোয়ারটা কন্ট্রাস্ট থাকতেছে, কন্ট্রাস্ট থাকতেছে, আর অন্যরা থাকতেছে আপনাদের বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, অন্যরা ম্যাচিং থাকতেছে।
কন্ট্রাস্ট সালোয়ার, এই ওড়নাটা বড় ওড়না,
তো প্রাইস থাকতেছে অনলি আপনাদের নয়শো টাকা, ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
দেখেন এটাও কিন্তু কাজ থাকতেছে আপনার, খুব সুন্দর কাজ থাকবে, একটি অল বডি কাজ থাকতেছে, নিচের অংশ কাজ থাকতেছে, খুবই সুন্দর হবে কিন্তু কাপড়গুলো। আর সাইজ থাকতেছে আপনার ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সালোয়ার প্যান কাট সালোয়ার, ওড়নাটা অনেক সুন্দর, বড় ওড়না।
প্রত্যেকটা ডিজাইনের আপনি সাইজ পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ। ওনার দাম বিশাল, ওনাগুলো বিশাল বড় এবং খুবই চমৎকার ওনা পেয়ে যাচ্ছেন আপনারা, কালারগুলো খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু চমৎকার ওনা পেয়ে যাচ্ছে, এটা দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন আপনার গলার কাজটা কাজ করা সুন্দর কাজ করা আছে, নিচের অংশ কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা, হাতাও কাজ থাকতেছে।
এটার মধ্যে কালার তিনটা, হাতা কাজ আছে। হুম, সালোয়ারটা হলো কন্ট্রাস্ট এক কালার ব্ল্যাক, আর ওড়নাটা হবে সেম। ওড়না বড় ওড়না, নামাজ ওড়না, বিশাল ওড়না, মাত্র নয়শো টাকা।
দেখেন কালারের ভিতরে আছে এটি, খুবই চমৎকার কাজটা থাকতেছে এখানে, সুন্দরভাবে কাজ, সুতার কাজ করা আছে, নিচেও কাজটা থাকতেছে সুন্দরভাবে। কালারটা খুবই চমৎকার কালার লাগতেছে কিন্তু দেখেন আপনারা, অনেক সুন্দরভাবে কালারটা কিন্তু কন্ট্রাস্ট পাচ্ছেন আপনারা, সালোয়ারটা কন্ট্রাস্ট থাকতেছে,
সালোয়ারটা প্যান কাট, আর ওড়নাটা সেম সেম বড় ওড়না,
অন্যরা ম্যাচিং থাকতেছে কটনের ভিতরে। আর এগুলো সাইজ কিন্তু বলেছি ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ। একটা আছে, এটা কালার দুইটা,
এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা দেখেন, খুবই সুন্দর কাজ করা আছে কিন্তু অল বডি কাজ পাচ্ছেন আপনারা। কালার হবে দুইটি কালার, গোল কালার মাঝে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা
এই সালোয়ার,
সালোয়ার থাকতেছে, অন্যরা ম্যাচিং ওনা থাকতেছে,
ওড়নাটা ম্যাচিং। আর এটার মধ্যে আরেকটা কালার হবে, এই কালার, দুইটা কালার।
একটা কালার আছে এটা, এই কালার ব্ল্যাকের মাঝে আছে দেখেন, খুবই সুন্দর হবে। যারা ব্ল্যাক খোঁজেন নিতে পারবেন এগুলো। কাজগুলো থাকছে অনেক সুন্দর কাজ করে দেন, প্রতিটারই কাজ থাকবে আপনাদের, সুতার কাজ করা থাকতেছে, নিচের অংশ সুতার কাজ থাকতেছে কিন্তু, এটা আবার ব্লকের কাজ থাকবে। এটা আড়ং বুটিক্সের সব দেখাচ্ছি আপনাদেরকে আমরা।
প্যান কাট সালোয়ার, আর ওড়নাটা সেম,
প্যান্ট কাট সালোয়ার,
বড় ওড়না, নামাজ ওড়না,
ওড়না প্রত্যেকটি ওড়নাই কিন্তু অনেক বড় হবে, বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। পাচ্ছেন মেরুনের ভিতরে কালারটা একে থাকতে সিঁদুর লাল যেটা বলে সেই কালারটা পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই সুন্দর কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করানো আছে, ডিজাইনটা অনেক ফুটছে।
সালোয়ার প্যান্টের সালোয়ার,
সেলোয়ার থাকছে হোয়াইটের মাঝে, ওড়নাগুলো ম্যাচিং ওড়না থাকতেছে,
হুম ওড়না ম্যাচিং ওড়না বড়
বড় ওড়না থাকতেছে ম্যাচিং ওড়না।
একটা হবে
এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন আপনারা, কাজ করা থাকতেছে, নিচের অংশ কাজ থাকতেছে। এগুলো কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের কাপড় পেয়ে যাচ্ছেন, কটন কাপড়।
কটন কাপড়, প্যান কার্ড সালোয়ার সেম সেম, আর ওড়নাটা বড় হবে, কন্ট্রাস্ট ওড়না, বড় ওড়না,
ওড়নাটা কন্ট্রাস্ট থাকতেছে। এটা কিন্তু সুন্দর ডিজাইন দেখেন আপনারা, কাজ থাকতেছে কিন্তু অনেক সুন্দর করে, নিচেও কাজ থাকতেছে, হাতাতেও আপনার প্রিন্টটা সুন্দর থাকতেছে। ম্যাচিং আপনার সেলোয়ার এবং ওড়নাটাও ম্যাচিং পেয়ে যাচ্ছেন আপনারা।
ম্যাচিং বড় ওড়না, নয়শো টাকা।
প্রাইস অনলি নয়শো টাকা, অনলি নয়শো। আগে ছিল বারোশো, এখন পাচ্ছেন নয়শো, অনেক কমে পাচ্ছেন কিন্তু। এই কাজটা দেখেন, এই পাঁচটা কাজটা খুব সুন্দরভাবে কাজটা করানো আছে। এটা কিন্তু সুতার কাজ, হ্যাঁ, যেখানে সুতার কাজ আছে কিন্তু এটা,
মিনোর কাজ আছে,
এটা কিন্তু হাতের কাজ থাকতেছে, ম্যানুয়াল হাতের কাজ থাকতেছে এখানে। কন্ট্রাস্ট আপনার সেলোয়ার, ওড়নাটা ম্যাচিং থাকবে,
ওড়না সালোয়ার, ওড়নাটা ম্যাচিং।
সেম প্রাইস থাকতেছে এগুলো অনলি নয়শো টাকা।
এই একটা আছে
আর সাইজ থাকতেছে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ,
এটাও কিন্তু দেখেন খুবই চমৎকার একটা কালার পেয়ে আছেন আপনারা। এখানে কাজ থাকতেছে আপনাদের সুন্দর কাজ, নিচেও কিন্তু কাজ থাকতেছে।
হাতাটা প্যান কার্ড সালোয়ার
কন্ট্রাস্ট সেলোয়ার, কন্ট্রাস্ট আপনার ওড়না, ওড়নাটাও কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
কন্ট্রাস্ট, বড় ওড়না। লাস্ট ওয়ান
এরকম কাজ করা আছে, সুতার কাজ হবে এখান থেকে, সুতার কাজ থাকছে, অল বডি সুতার কাজ কিন্তু এখান থেকে, নিচের অংশে সুতার কাজ করা থাকতেছে। সেলোয়ার থাকবে কন্ট্রাস্টের ভিতরে, ওড়নাটা ম্যাচিং থাকতেছে, বিশাল বড় ওড়না পেয়ে আছেন
সালোয়ারটা হবে কন্ট্রাস্ট, আর ওড়নাটা বড় ওড়না হবে, নামাজ ওড়না, প্রত্যেকটাই নামাজ ওড়না।
নামার জন্য অনেক। ওকে, তো ভাই আজ যে ফোন দেখালাম আপনাদেরকে, আরও এছাড়া কিন্তু অনেক অনেক কালেকশন আছে এখানে, আপনি দেখতেছেন কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। যা যেটি ভালো লাগবে ওসব নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এদের সাথে দিয়েছি আপনাদেরকে Nusrat boutiques, Eastern Mallika shopping complex, আপনার লেভেল থ্রি তিন বাই তিপ্পান্ন নাম্বার শপ। আসলে আপনার পেয়ে যাচ্ছেন এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দুইটি, এই নাম্বারগুলো আপনার যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।